কেমন আছিস? তুই জানিস দুই যোগ দুই কত হয়?
তুমি এটাও জানো না দুই যোগ দুই সমান সমান চার হয়?
না, ঠিক আছে, তবে আমি তোমাকে প্রমাণ করে দেব যে দুই যোগ দুই পাঁচ হয়।
এটা হয়নি কখনো।
আচ্ছা ঠিক আছে, তবে তুমি দেখো, আমি প্রমাণ করে তোমাকে দেখাই। হ্যাঁ বন্ধু, দেখো প্রমাণ করতেছি দুই যোগ দুই পাঁচ। প্রথমে আমরা মনে করি মাইনাস বিশ সমান মাইনাস বিশ। এখন এই বিশ ষোলো মাইনাস ছত্রিশ, দেখো এ তো বিশ হয়, সমান এখানে দেই পঁচিশ মাইনাস পাঁচচল্লিশ, দেখো বিয়োগ করলে বিশই হয়। এখন আমরা এটা রাখলাম, এর উভয় পাশে আমরা নাইন ভাগ টু স্কোয়ার যোগ করি, উভয় পক্ষে নাইন ভাগ টু স্কোয়ার যোগ করি। এরপরে দেখো বন্ধু, এটাকে এই সমান সমানের বাম অংশকে আমরা একটা সূত্রে সাজাই, এই যে four square minus two into four into nine ভাগ টু। দেখো এই টু টু কাটা দিলে চার নং ছত্রিশ, এ মাঝখানে ছত্রিশ ঠিকই থাকে, প্লাস নাইন ভাগ টু স্কোয়ার সমান সমান, এবার ডান পক্ষকে আমরা সূত্রে সাজাই পাঁচ স্কোয়ার মাইনাস টু গুণ পাঁচ গুণ নয় ভাগ two plus nine ভাগ টু স্কোয়ার। তাহলে এটা হয় কি বন্ধুরা, বাম পক্ষ চার মাইনাস নাইন ভাগ টু এর হোল স্কোয়ার, ডান পক্ষ আসে পাঁচ মাইনাস নাইন ভাগ টু এর হোল স্কোয়ার। এখন আমরা বর্গমূল করব, উভয় পক্ষ থেকে বর্গমূল করে স্কোয়ার উঠিয়ে দিই, তাহলে আমরা পাই nine four minus nine ভাগ টু সমান five minus nine ভাগ টু। এখন উভয় পক্ষ দিয়ে মাইনাস নাইন ভাগ টু যদি আমরা বাদ দিই, তাহলে বন্ধুরা আমরা কি পাই দেখো, আমরা পাই চার সমান পাঁচ। তাহলে হলো কি দুই যোগ দুই সমান পাঁচ। কি বন্ধু প্রমাণিত হলো?
ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।